হযরত আয়েশা সিদ্দিকা মডেল মাদ্রাসা, হযরত আয়েশা সিদ্দিকা মডেল মাদ্রাসা। এই মাদ্রাসার ছাত্রী যারা দ্বীনে ইলম শিখেন তারা, এই মাদ্রাসার ছাত্রী যারা দ্বীনে ইলম শিখেন তারা, যে শিক্ষাতে সবার মনেতে, যে শিক্ষাতে সবার মনেতে, তাদের প্রতি সবার মায়া।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আপনি কি আপনার কন্যা সন্তানকে দিনী শিক্ষার পাশাপাশি জেনারেল শিক্ষায় শিক্ষিত করে সুদক্ষ হিসেবে গড়ে তুলতে চান? তবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসা আপনার জন্য। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। সময়োপযোগী লেখাপড়ার পাশাপাশি সৃজনশীলতায় উদ্বুদ্ধ করে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। শারীরিক মানসিক আঘাতের বিপরীতে আদর, স্নেহ, ভালোবাসা, নমনীয় ব্যবহার ও কোমল ভাষায় শিক্ষা প্রদানে আমরা বদ্ধপরিকর। তাই আর কিসের চিন্তা, কিসের ভাবনা, আজই চলে আসুন আমাদের আঙ্গিনায়। যে সকল বিভাগে ভর্তি চলছে: নুরানি মক্তব, নাজেরা, হিফজুল কোরআন, হিফজ রিভিশন এবং জেনারেল বিভাগ প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের কাছে যেসব সুবিধা পাবেন: সুন্দর মনোরম কোলাহল মুক্ত পরিবেশে পাঠদান, প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদান।
এই মাদ্রাসার ছাত্রী যারা দ্বীনে ইলম শিখেন তারা, এই মাদ্রাসার ছাত্রী যারা দ্বীনে ইলম শিখেন তারা, যে শিক্ষাতে সবার মনেতে, যে শিক্ষাতে সবার মনেতে, তাদের প্রতি সবার মায়া।
সাংস্কৃতিক ও সৃজনশীল কার্যক্রমের মাধ্যমে ছাত্রীরা তাদের পূর্ণ সম্ভাবনা অন্বেষণ করতে পারে। পরিষ্কার পরিচ্ছন্ন ক্লাসরুম, আবাসিক হল রুম ও বাথরুম, স্বাস্থ্যসম্মত ও মানসম্পন্ন থাকা খাওয়ার সুব্যবস্থা, সুন্দর হস্তাক্ষর ও শুদ্ধ কথোপকথনে গুরুত্ব প্রদান। নিরাপত্তার জন্য সার্বক্ষণিক সিসি ক্যামেরার ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রীদের বিশেষ যত্ন সহকারে পাঠদান, স্কুল কলেজের মেয়েদের বিশুদ্ধ কোরআন শিক্ষার ব্যবস্থা। ভর্তির জন্য যোগাযোগ করুন হাফেজ মাওলানা আবু সালেহ সরকার, প্রতিষ্ঠাতা ও প্রিন্সিপাল, হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা মডেল মাদ্রাসা। আমাদের ঠিকানা সাততলা সংলগ্ন বানিয়াছল, নরসিংদী সদর, নরসিংদী। মোবাইল 01914100569।